স্বাগতম বন্ধুরা কোর্সের তৃতীয় পর্বে। আজ আমরা শিখব ফাইবার মার্কেটপ্লেসে কিভাবে আপনি প্রথম ক্লায়েন্ট পেতে পারেন। ফাইবার এমন একটি মার্কেটপ্লেস যেখানে ক্লায়েন্ট নিজেরাই ফ্রিল্যান্সারদেরকে খুঁজে নেয়, আর আপনি যদি সঠিকভাবে গিগ তৈরি করেন তাহলে খুব সহজেই আপনার প্রোফাইলে ভিজিট আসবে এবং আপনি অর্ডার পাবেন। চলুন দেখি ফাইবারে অর্ডার পাওয়ার জন্য কি করতে হয়। প্রথমত বন্ধুরা, আপনি সঠিক গিগ টাইটেল দিন। যেমন ধরুন, I will design modern business logo within twenty four hours. এতে হয় কি, সার্চ আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। দ্বিতীয়ত, কিওয়ার্ড রিসার্চ করুন। ফাইবারের সার্চ বারে গিয়ে কিওয়ার্ড টাইপ করে দেখুন কোন কোন গিগ বেশি বেশি শো করছে, সে অনুযায়ী আপনার ট্যাগ এবং টাইটেলগুলোকে সাজান। তৃতীয়ত, গিগ ইমেজ বানান আকর্ষণীয়ভাবে। ক্যানভা বা যে কোনো টুলস দিয়ে সুন্দর থাম্বনেইল বানান। আপনি চাইলে সেখানে এক থেকে দুইটি ভিডিও যোগ করতে পারেন। চতুর্থত, গিগ ডেসক্রিপশন লিখুন যেন আপনার ক্লায়েন্টকে ফোকাসড করে। সেখানে আপনি লিখবেন কিভাবে ক্লায়েন্টের সমস্যা সমাধান করবেন, শুধু নিজের কথা নয়, ক্লায়েন্টের লাভের কথা বলবেন। ফাইবার বায়ার রিকোয়েস্ট ব্যবহার করুন। প্রতিদিন সকালে ও রাতে দশটি করে বিড, যদিও আগে করা যেত, এখন কিন্তু এই ফিচারটা নেই। সো আমি সাজেস্ট করব আপনি আপনার গিগকে বিভিন্ন সোশ্যাল মার্কেটিং করুন, অর্থাৎ ফেসবুক, লিঙ্কডইন এগুলোর মাধ্যমে আপনি আপনার গিগকে বিভিন্ন ক্লায়েন্টের কাছে শো করুন। বন্ধুরা, ষষ্ঠ টিপস হচ্ছে শুরুতে আপনার দাম কম রাখুন এবং আপনি মানে ভালো ডেলিভারি দিন। প্রথম দিকে পাঁচ ডলার বা একটু কম রেটে কাজ শুরু করুন। আপনি ফোকাসটা রাখুন শুধু রিভিউয়ের দিকে এবং আপনার প্রোফাইল বিল্ডিংয়ের দিকে। মনে রাখবেন, ফাইবারে সফল হতে হলে ধৈর্য, কনসিস্ট্যান্সি আর স্মার্ট স্ট্র্যাটেজি লাগে। তাহলে আজ আপনার গিগ তৈরি করুন এবং এটিকে নিয়মিত আপডেট করুন। বন্ধুরা, পরবর্তীতে ভিডিওতে আমরা শিখব আপওয়ার্কের বিডিং করার পদ্ধতি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।